আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কি অবস্থা, কেমন আছেন সবাই? মালয়েশিয়ার যাত্রীরা অধীর আগ্রহে আছেন, মালয়েশিয়া যাবেন। মালয়েশিয়ার তো অবস্থা ভালো না, খবরও ভালো না। মালয়েশিয়ার জন্য পাবলিকের মাথা নষ্ট আর জীবন শেষ। তো যাই হোক, এখন কথা হইলো আজকে মালয়েশিয়া নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। তো মালয়েশিয়া নিয়ে কি বলবো, আসলে মালয়েশিয়া নিয়ে খুব বড় সুখবরও এই মুহূর্তে দিতে পারছি না এবং দুঃসংবাদও নাই। সব কিছু মিলে যেটা হইলো যে সুখে দুঃখে এক সমান থাকলে যা হয় তাই আর কি, সুখেও নাই দুঃখেও নাই, এরকম একটা অবস্থার মধ্যে মালয়েশিয়ার অবস্থা। তবে মালয়েশিয়া কুয়ালালামপুর যেটা fwcms এর মাধ্যমে হবে এবং সিন্ডিকেটের মাধ্যমে হবে। সিন্ডিকেট বলতে আসলে আমরা কি বুঝি? আমরা দৌড়ায় খুব সহজে সিন্ডিকেট বলি। আজকে সিন্ডিকেট নিয়ে আমি কিছু কথা বলি। সৌদি আরবের যে ভিসা হয়, এটাতে কি সিন্ডিকেট নাই? এটাতেও সিন্ডিকেট আছে। সৌদি আরবের ভিসা নির্দিষ্ট কিছু লাইসেন্স, যারা সৌদি এনলিস্টেড আছেন সে সমস্ত লাইসেন্সগুলো সৌদি এম্বাসিতে বই জমা দিতে পারে, তারা এম্বাসি থেকে ভিসাগুলো উঠাইতে পারে, তাহলে এটাও সিন্ডিকেট। সিঙ্গাপুরের ভিসার জন্য কিছু লাইসেন্স এই এম্বাসিতে বই জমা দিতে পারে, ভিসা উঠাইতে পারে, তাহলে এটাও সিন্ডিকেট। সৌদি আরবের মহিলাদের যে কর্মী পাঠায়, এখানে নির্দিষ্ট কিছু লাইসেন্স মহিলা কর্মী পাঠাইতে পারে, সব লাইসেন্স মহিলা কর্মী পাঠাইতে পারে না, অনুমোদন নাই। তার মানে কি? তাহলে এটাও সিন্ডিকেট। তো এখন এ সমস্তগুলোর ব্যাপারে আপনার কোনো কথা নাই। আবার জাপানেরও ব্যাপার আছে। জাপানে নির্দিষ্ট কিছু লাইসেন্স হচ্ছে আপনার কর্মী পাঠায়, অন্য কেউ পাঠাইতে পারে না, তাহলে কি হলো? এটাও সিন্ডিকেট। এখন কথা হলো সবই তো সিন্ডিকেট। আসলে ব্যাপারটা হলো কি, যে যার যোগ্যতা যতটুকু আছে সে ততটুকু কাজ করে। যার যোগ্যতা আছে সৌদিতে ভিসা করার, সে সৌদির ভিসা করে। যার যোগ্যতা আছে জাপানের ভিসা করার, সে জাপানের ভিসা করে। যার যোগ্যতা আছে মালয়েশিয়ার ভিসা করার, সে মালয়েশিয়ার ভিসা করে। তো এখন কোনোটার বেলায় গান বাজনায়, যত গান বাজনা হইলো সব মালয়েশিয়ার ব্যাপারে। আর আরেকটা বিষয় হচ্ছে মালয়েশিয়া সরকার আপনার কর্মী নেয়। তো মালয়েশিয়া সরকারের চাহিদা হলো যে আমরা এই লাইসেন্সগুলোর মাধ্যমে বা নির্দিষ্ট কিছু লাইসেন্সের মাধ্যমে কর্মী নিব। তো এখন ওরা হচ্ছে রিসিভিং কান্ট্রি, ওরা ভিসা দিবে, কর্মী নিবে, ওরা কাজ দিবে, তো ওরা চুজ করবে, এটা ওদের পছন্দ। এখন আমরা যদি সেন্ডিং কান্ট্রি, মানে আমরা কর্মী পাঠাবো, আমরা যদি বলি যে আমাদের শর্ত মানতে হবে, ওরা মানবে? ওরা যদি বলে যে তোমার শর্ত মানলাম না, কর্মীও নিব না, কোনো কিছু করার আছে? কিচ্ছু করার নাই, বাজার হাতছাড়া, তাই না? তা এখন কথা হচ্ছে যারা মালয়েশিয়ার জন্য অধীর আগ্রহে আছেন, আমি আপনাদেরকে বলবো মালয়েশিয়ার শ্রমবাজার খুলবে। যদিও মেডিকেল ইতিমধ্যে শুরু হয়ে যাওয়ার কথা ছিল, সেটা হয় নাই। এখানে কিছু জটিলতা আছে এবং এই জটিলতা মালয়েশিয়ার না, এই জটিলতা আমাদের বাংলাদেশের জটিলতার কারণেই মেডিকেল এখনও শুরু হয় নাই। এবং অলরেডি নেপালের ফ্লাইট চলে গেছে, এটা আপনারা অনেকেই দেখছেন, জানেন। এবং এর আগেও, এর আগের বার কলিংয়েও মালয়েশিয়াতে নেপালের কর্মী যাওয়ার পরে প্রায় পঞ্চাশ হাজার কর্মী যাওয়ার পরে আমাদের কর্মী যাওয়া শুরু হয়েছে, তারপরে আমাদের কর্মী যাওয়া শুরু হয়েছে, এর আগে হয় নাই। এটা একটা দুঃখজনক ব্যাপার যে নেপাল আমাদের আগে কর্মী পাঠাইয়া দেয় আর আমরা তারপরে শুরু করি, এটা অত্যন্ত দুঃখজনক। আমাদের ব্যবসায়ী যারা আছে এটা আমাদের জন্য লজ্জাজনক, আর কর্মী যারা আছে তাদের জন্য কষ্টদায়ক। হুম তো এখন কথা হইলো মালয়েশিয়ার শ্রমবাজার আদৌ খুলবে কিনা। আমি আগেও বলছি, এখনও বলি, হান্ড্রেড পার্সেন্ট মালয়েশিয়া কর্মী যাবে এবং এতে কোনো সন্দেহ নাই। এবং এর মধ্যে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা আছেন আপনারা জানেন যে আমি প্রায় নয়টা কোম্পানির নাম দিছি, চারটা আর হলো পাঁচটা, নয়টা। এই কোম্পানিগুলোর জন্য আমার ডিমান্ড লেটার বা লেভি, যেটা লেভিটা হলো কি, লেভিটা হলো কোম্পানি যখন মালয়েশিয়া সরকারের কাছে অনুমোদন চায় কর্মী নেওয়ার জন্য, তখন একটা অ্যাপ্রুভাল দেয়। হুম অ্যাপ্রুভাল দেওয়ার পরে এক মাসের মধ্যে ইমিগ্রেশনে টাকা দিতে হয়। ইমিগ্রেশনে টাকা যেটা জমা দেয় সেটাকে বলে লেভি দেওয়া। লেভিটা দেওয়ার পরে কোটা বের হয়, তারপরে সেটা হলো অ্যাটেস্টেশন হয়, তারপরে হলো সেটা দিয়ে কর্মী যেতে পারে। তো এরকম নয়টা কোম্পানির আমার অলরেডি আল্লাহর রহমতে লেভি দেওয়া হয়ে গেছে নয়টা কোম্পানিতে। আর এর মধ্যে হলো দুইটা ফ্যাক্টরি, একটা হলো ইলেকট্রনিক্স ফ্যাক্টরি, একটা হলো গাড়ির পার্টসপাতি, টায়ার এগুলো বানায়, আর একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের অনলি দশটা কাজ। তারপরে হচ্ছে একটা প্লান্টেশন আছে, এটার হলো উনিশটা কাজ, বায়োমাস রায়া, এটার কাজটা অলরেডি সব complete, A to Z complete. তা এখন কথা হলো এগুলো কি কর্মী যাবে কিনা, এগুলো শতভাগ কর্মী যাবে, কিন্তু কবে যাবে এটা হলো প্রশ্ন। মেডিকেলটা কবে শুরু হবে এটা হলো সবার বড় প্রশ্ন। আপনারা মাঝখানে জানেন যে অনেকেই ওই যে fwcms এর যে সার্ভারে গেছেন, যাওয়ার পরে এখন বর্তমানে fwcms এর সার্ভারে গেলে যে মেডিকেল লিস্টগুলো দেখায়, এগুলো দেখায় মাঝখানে অনেকে বলছে যে মেডিকেল শুরু হয়ে গেছে, মেডিকেল শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি মেডিকেল করো। আমি কেউরে বলি নাই যে মালয়েশিয়ার মেডিকেল শুরু হয়েছে, আগে বলছি মেডিকেল শুরু হয় নাই, এখনও বলছি মেডিকেল শুরু হয় নাই, মেডিকেল শুরু হলে জানাবো। তবে এইবার এবার কলিংয়ে আশি হাজার থেকে সর্বোচ্চ দুই লক্ষ কর্মী যাবে। আপনারা যারা বই জমা দিবেন, যাই না বুঝা শুই না বই জমা দিয়েন, কারণ মালয়েশিয়া যখনই শুরু হয় এর মধ্যে এই কিছু মানুষ হচ্ছে যেতে পারে, কিছু মানুষ হচ্ছে টাকা পয়সা দিয়ে রাস্তা রাস্তায় ঘুরে।
ঠিক আছে? তো আপনারা টাকা পয়সা দিয়ে রাস্তায় ঘুরেন না, এদিক থেকে সাবধান থাকেন, সতর্ক থাকেন। আর আমি এখনো পর্যন্ত আমার যারা চ্যানেলে দেখেন অনেকেই বই জমা দিছেন, মালয়েশিয়ার জন্য দিছেন, অন্য দেশের জন্য দিছেন, কার্যক্রম চলমান। খুব ভালো করে জানেন যে কারো কাছ থেকে দশ পয়সাও নেই নেই নেইও না। আবার গার্জিয়ান ছাড়া কারো বইও জমা নেই না। এজেন্ট যিনি আছেন, ঢাকা শহরের কোনো এজেন্টের বই জমা নিব না, ক্লিন কাট কথা। কারণ এর মধ্যে হলো অনেকেরই লেনদেন ঠিক নাই। অনলাইন হয়েছে টাকা দাও, খবর নাই। ফোন দিচ্ছি ভাই আসতেছি, খবর নাই। কলিং হয়েছে ভাই কলিং হয়েছে টাকা দেন, খবর নাই। অথচ কর্মীর কাছ থেকে টাকা নিয়ে ব্যাংকে বোঝাই করে রেখে দিয়েছেন। বড় বড় দেশি মুরগির রান চিবান। আর আমি যখন ভিসা কিনা কাজ করি তখন আপনার অফিস দিয়ে আপনার অফিসের লোক পাঠাইতে হয় টাকার জন্য। প্রীতির সময় নেই, ব্যবসায়ীর সাথে প্রীতির সময় নেই। একারে ক্লিন কাট কথা। মালয়েশিয়াতে মাগনা কেউ ভিসা দেয় না, পয়সা দিয়ে ভিসা কিনা আইনা এরপরে কর্মীরে পাঠাইতে হয়। আগে ইনভেস্ট করি, তারপরে অনলাইন করি, তারপরে কর্মীর কাছ থেকে পয়সা নেই, তারপরে কর্মীরে পাঠাই। সুতরাং এখানে প্রীতি ভালোবাসার সময় নেই। বুঝা গেছে? আমার কথাগুলো শুনতে অনেক খারাপ শোনা যায়। অনেকে আমারে বলেন যে আমার ব্যবহার নাকি চারালের মতো। যখন আপনি পয়সা ইনভেস্ট করবেন, আপনার পকেটের টাকা দিয়ে যখন ভিসা কিনা, সেই টাকা দিয়ে যখন ভিসা করবেন, আর এজেন্ট যখন আপনার পয়সা দিবে না, তখন আপনিও আমার মতন চারাল হয়ে যাবেন। তখন আপনার কথাও আমার মতন চারালের মতো মনে হবে যে এর ব্যবহার চারালের মতো। ঠিক আছে? বাপের পয়সা দিয়া নিজের কষ্টার্জিত টাকা দিয়া যখন ভিসা কিনা, ওই টাকা দিয়া ওই ভিসার পয়সার জন্য পিছে পিছে ঘুরবেন যে ভাই টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন, ফ্লাইট ধরবো, তখন আপনার ব্যবহার আমার মতন খারাপ হয়ে যাবো। ঠিক আছে? তো যাই হোক, আমি আপনাদেরকে বলবো যেটা, সেটা হলো বিতর্গত কিছু সমস্যা আছে, সেই সমস্যাটা আমাদেরই, মালয়েশিয়ার কোনো সমস্যা নাই। মালয়েশিয়া সরকারের তরফ থেকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। ওনারা এই দিক থেকে ওনাদের কোনো প্রবলেম নাই, যত প্রবলেম আমাদের, আমাদের এখান থেকে ডিক্লেয়ার দিলেই মেডিকেল শুরু হবে। আর এর আগেও জানেন যে মেডিকেল লিস্ট একটা দিয়ে হচ্ছে অনেক পারাপারি করছে, এই করছে সেই করছে। আমিও একটা মেডিকেল লিস্ট পাইছি, বত্রিশটা মেডিকেলের লিস্ট পাইছি। হ্যাঁ, বত্রিশটা মেডিকেলের লিস্ট পাইছি। এই মেডিকেলের লিস্টটা আমাকে বাংলাদেশ থেকে এই আপা এই মালয়েশিয়া থেকে পাঠাইছে। ঠিক আছে, মালয়েশিয়া থেকে পাঠাইছে এই যে লিস্ট বত্রিশটা দেখেন। তো এখন এই লিস্টটা তো fwcms এর সার্ভারে নাই। আমি যদি বলি যে এই মেডিকেলগুলো আপনার মেডিকেল করাবে, তাহলে কি হইলো? যতক্ষণ পর্যন্ত এটা মালয়েশিয়া সরকার অনুমোদন না দিবে, fwcms এর সার্ভারে আপডেট হওয়ার পরে নতুন মেডিকেল লিস্ট না আসবে, ততক্ষণ পর্যন্ত কোনো কিছুই ফাইনাল না। ততক্ষণ পর্যন্ত আপনি ধরে নেবেন মেডিকেল শুরু হয় নাই। ততক্ষণ পর্যন্ত আপনার বাবাও যদি বলে যে আমাকে আটানা পয়সা দাও, ওর মুখে জুতা দা বাড়ি দিবেন। আপনার বাবাও যদি বলে যে মালয়েশিয়ার মেডিকেল শুরু হয়েছে আমাকে আটানা পয়সা দাও, ওর মুখে জুতা দা বাড়ি দিবেন।
পয়সা তো দূরের কথা। বারবার বলি, গত বছর আঠারো হাজার কর্মী যেতে পারে না, এই মানুষগুলোর জীবন শেষ। রাস্তা রাস্তায় ঘুরতে ঘুরতে, বিএমইটিতে দৌড়াইতে দৌড়াইতে, লাইসেন্সের পিছে দৌড়াইতে দৌড়াইতে, আদমের পিছে দৌড়াইতে দৌড়াইতে আজকে এই লোকগুলো পথের কাঙ্গাল। এখানে গাফলতি হলো, আমি যেটা বলবো লাইসেন্সের না, ম্যাক্সিমাম গাফলতি হলো এই যে মিডিয়া যারা আছেন তাদের। মিডিয়ার মধ্যে সব লোক খারাপ না, অনেক লোক আছেন ভালো। খারাপ যারা, এই অসভ্য যারা, এই অসভ্যদের জন্য হচ্ছে এই সেক্টরের বদনাম হয়, এই ম্যান পাওয়ারের বদনাম হয়। কোনো লাইসেন্স মালিক চায় না, কোনো অফিস চায় না যে তার অফিসে কোনো কর্মী টাকা পয়সাতে হয়রানি হোক, হয়রানির শিকার হোক, রাস্তা রাস্তায় ঘুরুক, আইসা বিচার সালিশ ডাকুক। কোনো লাইসেন্স মালিক এটা চায় না। আমি আমার জীবনে দেখি নাই যে কোনো লাইসেন্স মালিক এগুলো চায়, ইচ্ছাকৃতভাবে এগুলো করে। এগুলো এজেন্টদের জন্য হয়, এই মিডিয়া যারা আছেন মিডিয়াদের জন্য হয়। তো এই মিডিয়ার মধ্যে এই সমস্ত যারা কাজ করেন, আল্লাহর রাস্তায় সাবধান হন, সতর্ক হন, মানুষের জীবন নিয়ে খেলেন না, মানুষের পথে বসায়েন না। আপনি দশ হাজার টাকা ব্যবসা করার জন্য একটা মানুষের চার লাখ পাঁচ লাখ টাকা হচ্ছে নষ্ট করে দিচ্ছেন, এগুলো করেন না, আল্লাহর রাস্তায় এগুলো করেন না। তো যাই হোক, আজকে বেশি কথা বলবো না, আপনাদেরকে সুখবরও দিতে পারি নাই। দুই তারিখে মালয়েশিয়ার পার্লামেন্টে একটা মিটিং আছে, দেখা যাক সেখান থেকে কি নিউজ আসে। আর আমি যেহেতু বলছি যে আমি তিরিশ তারিখে একটা ভিডিও দিব, আমি এই জন্য আসলে কমিটমেন্ট ঠিক রাখার জন্য আজকের এই ভিডিও করা, আদারওয়াইজ আমার কাছে ওরকম গুরুত্বপূর্ণ ইনফরমেশন নাই। তবে আমি এই ব্যাপারে শিওর আবারও করি যে মালয়েশিয়ার কলিং ভিসা শতভাগ কর্মী যাবে, কিন্তু কর্মীরা বারবার বলি সাবধান, সতর্ক থাকেন, বই জমা দেওয়ার আগে বুঝা শুনে দিবেন, ডিরেক্ট কোম্পানি কিনা, এটুবির ভিসা কিনা, অফিসের সাথে এই সমস্ত বিষয় আলাপ আলোচনা করে দিবেন। আর যে সমস্ত ভাইরা এটুবির ভিসা দেওয়া হলো কর্মী পাঠাবেন, তারা কর্মীরে বলে দিয়েন যে আমার এটা এটুবি ভিসা, দেয় কাজ পাবা না। তখন একটা কর্মী যায় কাজ পায় না, রাস্তাঘাটে ঘুরে, তখন দেশের বদনাম হয়, তখন সাংবাদিকরা দৌড়ায় যায় যে অফিস কাজ পায় নাই, হ্যাঁ এই অফিস লোক পাঠাইছে কাজ পায় নাই, বদনাম হয়। এগুলো করেন না কেউ, যারা এটুবির ভিসা কিনেন এগুলো করার দরকার নাই। এটুবির ভিসাটা শুধু তাদের জন্য যারা পুরাতন, যাদের নিজস্ব লোকজন আছে, যারা আগে মালয়েশিয়াতে ছিল, ভাষা জানে, কথা জানে, যাদের থাকার জায়গা আছে তাদের জন্য। তারা চিন্তা করে যে আমি এটুবি ভিসায় যাব, যাইয়া পাসপোর্ট হাতে নিয়ে আমি বাইরে কাজ করব, আমি একশো টাকা একশো বিশ টাকা রোজে কাজ করতে পারবো, তাদের জন্য এটুবি ভিসা। নতুন যে লোকটা জীবনে মালয়েশিয়া যায় নাই বা বিদেশেই যায় নাই, ওর জন্য এটুবি ভিসা মানে হচ্ছে কিয়ামত, ওর জন্য এটুবি ভিসা মানে হচ্ছে ওর মরণ। তো এই মরণ ফাঁদে কেউ ওরে ফালায়েন না, পয়সা নিয়ে কেউ কবরে যাবেন না, আমরাও যাব না, মানুষের ক্ষতি করেন না, আল্লাহর রাস্তায় দোহাই দেই। আর কর্মীরা যারা যাবেন আপনারা সাবধান, সতর্ক সতর্ক হয়ে তারপরে হচ্ছে আপনারা বিদেশ যাবেন। আর এইবার কর্মীর সংখ্যা খুবই কম নিবে, সুতরাং বই জমা দেওয়ার আগে খুব হিসাব করে দিবেন, খুবই হিসাব করে বই জমা দিবেন, হিসাব ছাড়া বই জমা দিয়ে মরেন না।
ঠিক আছে? তা আজকে আর বেশি কিছু ইনফরমেশন নাই, বলতেও পারলাম না, দিতেও পারলাম না। শুধু এইটুকুই বলবো যে ভিসা খুলবে, যেতে পারবেন। তবে এটার জন্য আরও এক মাসও দেরি হইতে পারে, দেড় মাসও দেরি হইতে পারে, এবং আগামী পনেরো দিনের মধ্যে এই ডিক্লেয়ার হইতে পারে। কিন্তু যেদিনই ডিক্লেয়ার হবে, আল্লাহর রহমতে মেডিকেল স্লিপ যখনই উঠাবো তখন মেডিকেল স্লিপ বা মাইগ্রাম স্লিপ সহ বলবো, এই যে মাইগ্রাম স্লিপ উঠছে, আপনারা কনফার্ম। এবং আপনারা গুগলে F W C M S এটা সার্চ দিবেন, খুঁজবেন, খুঁজলে ইংরেজিতে লিখে খুঁজবেন, খুঁজলে ওইখানে যে একটা লিঙ্ক আসবে, সেই লিঙ্কে ক্লিক করলে একেবারে নিচে গেলে দেখবেন এজেন্সি লিস্ট আছে, তারপরে হচ্ছে মেডিকেল লিস্ট আছে। মেডিকেল লিস্টে অনেকগুলো নাম পাবেন, এগুলো গতবারের, এগুলো দিয়ে হচ্ছে অনেকে ধান্দা ফিকির করতেছে যে মেডিকেল শুরু হয়েছে, দেখো লিস্ট ঠিক আছে, এগুলো একটাও সত্যি কথা না, সব মিছা কথা, সবগুলি বাটপার, এই কথা যারা কয়। আর এজেন্সির লিস্ট যেখানে সেখানে ক্লিক করবেন, দেখবেন যে উপরে এজেন্সির লিস্ট ক্লিক করার পরে বিভিন্ন দেশের নাম আছে, সেখানে বাংলাদেশের নাম দিয়ে সার্চ দিবেন, দেখবেন যে বাংলাদেশের নাম এখনও নাই। বাংলাদেশের এজেন্সির লিস্টগুলো যখন এফডাব্লিউসি সার্ভারে যাবে তখন বুঝবেন যে এবার পরিপূর্ণ কাজ হচ্ছে। আরেকটা কথা যেটা না বললেই নাই, সেটা হলো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই চিন্তা করেন যে মালয়েশিয়ার ডিমান্ড লেটার আসছে, এই ডিমান্ড লেটারটা একটু দেন ভাই দেখি, তারপরে বই জমা দিব। এইভাবে আপনি দেড়শো বছরও মালয়েশিয়া যেতে পারবেন না, এটা বাস্তবতা। আজকে ডিমান্ডটা আসছে, কালকে সকালে আমার বইগুলো সাবমিট। আমার এই ডিমান্ডটা এই বিএমইটির সার্ভারে দেখবেন, যখন আমি বইগুলো ম্যান পাওয়ারে ঢুকাবো, ই ভিসা করার পরে ম্যান পাওয়ারে ঢুকাবো, তখন বিএমইটি আমার বলবে আপনার অ্যাটেস্টেশন কপি দেন। তখন আমি নিয়ে নিয়োগ অনুমতিপত্র সহ অ্যাটেস্টেশন পেপার বিএমইটিতে জমা দিব। তারপরে বিএমইটি দেখে আমাকে হচ্ছে কি দিবে, ম্যান পাওয়ার দিবে। আর ততদিনে আমার অনলাইন শেষ, কলিং করা শেষ, ই ভিসা করা শেষ, ম্যান পাওয়ার শেষ, মানে ভিসাই শেষ। আপনি ডিমান্ড লেটার তখন চোখে দেখবেন, তার মানে কি ততদিনে আমার কর্মী যাওয়া শেষ। তো আরেকটা জিনিস হলো, মালয়েশিয়ায় কোম্পানির নাম দিয়ে অনেকে ভিসা খুঁজেন যে আমাকে এই কোম্পানি দিবেন, আমাকে ইলেকট্রনিক্স দিবেন, আমাকে হইলো প্লাস্টিক দিবেন, আমাকে হ্যান্ড গ্লোভস দিবেন, আমাকে হইলো ফার্নিচার ফ্যাক্টরি দিবেন। আপনি এইভাবে খুঁজে বিদেশ ভিসা পাবেন না। কেন পাবেন না বলি, একটা অ্যালোকেশন বা একশো কাজ কিনতে মালয়েশিয়াতে হিউজ পরিমাণ টাকা লাগে। এই আমার ভিডিও যারা ব্যবসায়ীরা দেখে, ইনভেস্টর যারা মালয়েশিয়া ইনভেস্ট করে ওরা বুঝে, চিরা যায়, প্যান্টটা ফাইটা যায় টাকাটা ইনভেস্ট করতে, এতগুলো পরিমাণ টাকা লাগে কাজ কিনতে। হ্যাঁ, তো একশো কাজ কেনার পরে আমার আসছে ফার্নিচার, আপনি আমার বই জমা দিয়েছেন ইলেকট্রনিক্সের জন্য, আপনার ভিসা পাইতে পাইতে আপনার মেডিকেলের মেয়াদ শেষ, চারবার মেডিকেল করা লাগবে। সুতরাং ওই বাছাবাছি না কইরা অফিসে যখন বই জমা দেবেন তখন বলে দিয়েন যে ভাই আমার যে কোনো ফ্যাক্টরিতে দিয়েন, তাহলে ভিসা দ্রুত পাবেন, মালয়েশিয়া যেতে পারবেন। কারণ হলো যেই ফ্যাক্টরিতে যান না কেন, যেই কাজেই যান না কেন, বেতন একই, সতেরোশো রিঙ্গিত। আর আমি আমার অফিস থেকে কাউকে বেসিক বেতনের উপরে দশ পয়সাও বলে কর্মী পাঠাবো না। যার ভালো লাগবে যাবেন, ভালো লাগবে না আউট।
আপনারে বলবো দেড় লাখ বেতন পাবেন, আপনি যা পাবেন হলো সতেরোশো রিঙ্গিত, ছিচল্লিশ হাজার সাতশো টাকা। এরপর আমার অফিসের বদনাম করবেন আর গালিগালাজ করবেন, সময় নাই। সিঙ্গেল একটা মিথ্যা কথা বললে কোনো কর্মীর বইও নেবো না, কর্মী পাঠাবো না। যার ভালো লাগে আসো, ভালো না লাগে বাড়িতে থেকে দেশে থেকে কাজ করো, এটা তোমার জন্য পারফেক্ট, ঠিক আছে? তো যাই হোক, আজকে আর কিছু বলবো না, অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে সবাই আমাকে মাফ করবেন। আমি একটু সোজা সাপটা কথা বলতে পছন্দ করি, এটা হলো আমার অনেক দোষ, এটা হচ্ছে আমার দোষের বিষয়। আর মানুষ, আমার মনে হয় যে মানুষ দোষের ঊর্ধ্বে না, আমিও যেহেতু মানুষ, আমিও দোষের ঊর্ধ্বে না, আমিও ভুলের ঊর্ধ্বে না, আমার ভুল হতে পারে, কথা বলার সময় আমার অনেক কিছু ভুল ভ্রান্তি থাকতে পারে, ঠিক আছে? তো ইনশাল্লাহ সবাই ভালো থাকেন আর সবাই অপেক্ষা করেন, খুব শীঘ্রই আশা করি মেডিকেলের সুখবর আসবে। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।